খান পদবিধারী তিন নায়ক বলিউডের বক্স অফিস শাসন করে আসছেন। এরা হলেন সালমান, শাহরুখ ও আমির। কিন্তু ব্লকবাস্টার ব্লকবাস্টার চলচ্চিত্র দঙ্গল প্রমাণ করে দিল যে খানদের মধ্যে বর্তমানে কিং বা রাজা হলেন আমির খান। উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় থেকে হিন্দি চলচ্চিত্র শিল্পের সুপারস্টার আমির খান, সালমান খান ও শাহরুখ খান খানস অব বলিউড নামে পরিচিত। আমির খানের সর্বশেষ সিনেমা দঙ্গল যেখানে রেকর্ড ভঙ্গ করেই চলছে, সেখানে বিগত চার বছরে সালমান খানের একটি সিনেমা ফ্লপ করেছে এবং শাহরুখ খানের কোনো সিনেমাই বড় ধরনের হিট করেনি। তাই কিং খানের মুকুটটা আমিরের মাথাতেই শোভা পাচ্ছে। গত বছরের সিনে ডিসেম্বরের মাসে ভারতে মুক্তি পায় দঙ্গল। এরপর থেকে সিনেমাটি অভাবনীয় সাফল্যের দিকে যাচ্ছে। সিনেমাটি খুব দ্রুত স্মরণকালের সবচেয়ে বেশি আয় করে ফেলেছে। বিশ্বব্যাপী সিনেমাটি প্রায় দুই হাজার কোটি রুপি আয় করেছে। সিনেমাটিতে আমির খান কুস্তির কোচ মহাবীর সিং ফোগাতের চরিত্রে অভিনয় করেন। তিনি তার মেয়ে গীতা ও ববিতা ফোগাতকে চ্যাম্পিয়ন কুস্তিগীর হবার জন্য প্রশিক্ষণ দেন। গীতা দুই হাজার দশ সালের কমনওয়েলথ গেমসে ভারতের পক্ষে স্বর্ণপদক জয় করে। ববিতা দুই হাজার চোদ্দ সালের আসরে শীর্ষস্থান অধিকার করে। দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত আমির খান অভিনীত সিনেমা পিকে ব্যাপকভাবে দর্শকনন্দিত হয়। কমেডি ধাঁচের বৈজ্ঞানিক কল্পনা কাহিনী নির্ভর সিনেমাটি বলিউডের সর্বকালীন সফল ছবি হিসেবে স্থান করে নেয়। সিনেমাটিতে ভারতে যে ধর্মীয় কুসংস্কার রয়েছে তা তুলে ধরা হয়েছে। সিনেমা পরিবেশক অক্ষয় রাতি বলেন, গড়ে প্রতি দুই বছরে আমির খানের একটি সিনেমা মুক্তি পায়। অন্যদিকে প্রতি বছর গড়ে সালমান ও শাহরুখ খানের দুটি সিনেমা মুক্তি পায়। রতি আরও বলেন, সালমান খানের ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলো সাধারণত ব্লকবাস্টার হিট হয়। তবে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা টিউবলাইট সফল হয়নি। সিনেমাটিতে সালমান খান একজন গ্রামের সহজ সরল বোকা যুবকের চরিত্রে অভিনয় করেন। দুই হাজার তেরো সালে মুক্তিপ্রাপ্ত চেন্নাই এক্সপ্রেস ছাড়া সাম্প্রতিক বছরগুলোতে শাহরুখ খানের বড় কোনো হিট সিনেমা নেই।